কেমন ছিল মহানবীর সাহারি? সাহারিতে কেমন খাবার পছন্দ করতেন তিনি? শুধু কি খেজুর নাকি থাকতো বিশেষ কোনো খাবার? চলছে Ramadan মাস, মুসলিম উম্মাহর জন্য এটি এক অপার পবিত্রতার সময়, যখন রোজা পালন হয়ে ওঠে এক অমূল্য ইবাদত। এই পবিত্র মাসে সাহারি ও ইফতারের নিয়মাবলী শিখিয়ে গেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রেখে গেছেন এক অপরূপ দৃষ্টান্ত। কি সেই নিয়মাবলী, কেমন ছিল বিশ্বনবীর সাহারি? ঐতিহাসিক সব ঘটনায় রয়েছে কি সেসবের প্রমাণ? আজকের এই বিশেষ আলোচনায় আমরা ডুব দেব তার জীবনের সেই অমূল্য মুহূর্তগুলোর, জানবো কেমন ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহারি ও ইফতার।
Ramadan এর পবিত্রতায় সাহারি ও ইফতার হলো রোজার দুটি অপরিহার্য অধ্যায়। এই দুটি সময়কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসীম গুরুত্ব দিয়েছেন এবং তার জীবনের মাধ্যমে আমাদের জন্য রেখে গেছেন এক অমূল্য পথ প্রদর্শক। আর তার আদর্শ সাহারি ও ইফতারের পদ্ধতি শুধু আমাদের শরীরকে প্রস্তুত করে না, বরং আত্মার গভীরেও আল্লাহর নৈকট্য ও রহমতের এক অপার শান্তি দেয়। সাহারির সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি গ্রহণ করো, কারণ সাহারিতে রয়েছে অপার বরকত। এই কথার মাঝে লুকিয়ে আছে এক গভীর তাৎপর্য। সাহারি শুধু একটি সুন্নত নয়, এটি আল্লাহর বিশেষ রহমত ও কল্যাণের এক অপূর্ব উপহার। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাওয়ার প্রতি আমাদের উৎসাহিত করেছেন, যাতে আমরা দিনভর রোজার জন্য প্রস্তুতি নিতে পারি। তিনি সাহারি গ্রহণ করতেন শেষ সময়ে, সুবহে সাদিকের ঠিক কিছু আগে, যাতে রোজার শুরু ও সাহারির সমাপ্তি একটি সুন্দর সীমানায় মিলিত হয়। একটি ঘটনায় দেখা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে সাহারি খেয়েছিলেন এবং এরপর তিনি ফজরের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। সাহারি ও আজানের মধ্যে ব্যবধান ছিল প্রায় 50টি আয়াত তিলাওয়াতের সময়। সাহারিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন সাধারণ ও সহজলভ্য খাবার। একটি ঘটনায় বর্ণিত হয়েছে, একদিন তিনি রোজা রাখার ইচ্ছে প্রকাশ করলেন এবং তার জন্য কিছু খাবার আনতে বললেন। তার সামনে শুকনো খেজুর আর এক পাত্র পানি এনে রাখা হলো। এই সাধারণ খাবারের মাঝে তিনি খুঁজে পেতেন রোজার জন্য পর্যাপ্ত শক্তি এবং আল্লাহর রহমত। ইফতারের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করতেন, কোনো বিলম্ব তিনি পছন্দ করতেন না। তিনি বলেছেন, মানুষ যতদিন সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে ততদিন তারা কল্যাণের সাথে থাকবে। এই কথায় লুকিয়ে আছে এক গভীর জ্ঞান। দিনভর উপবাসের পর ইফতারের মাধ্যমে শরীরের শক্তি ফিরিয়ে আনা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা একটি অপূর্ব মুহূর্ত। ইফতারে তিনি সাধারণত খেজুর দিয়ে শুরু করতেন, একটি মিষ্টি উপাদান যা দিনভর রোজা রাখার পর শরীরের শক্তি ফিরিয়ে আনে। কখনো যদি খেজুর না থাকতো তবে তিনি শুধুমাত্র পানি দিয়ে ইফতার করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ পদ্ধতিগুলো আমাদের জন্য এক আলোকবর্তিকা। তার জীবনের এই সাধারণ অথচ গভীর পাঠ আমাদের শেখায়, রোজা শুধু খাবার থেকে বিরত থাকা নয়, বরং এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক অপূর্ব পথ। সাহারিতে শেষ সময় খাওয়া, খেজুর ও পানির মাধ্যমে শুরু এবং ইফতারে তাড়াতাড়ি করা, এই ছোট ছোট কাজের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য রহমতের কাছাকাছি পৌঁছাতে পারি। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন সাহারি ও ইফতারের সাধারণতার সৌন্দর্য। তিনি বিলাসী খাবারের পরিবর্তে সহজ ও স্বাস্থ্যকর খাবার পছন্দ করতেন, যা আমাদের জন্য একটি বড় শিক্ষা। এই Ramadan এ আমরা যদি তারই আদর্শগুলো মেনে চলি, তাহলে আমাদের রোজা হবে আল্লাহর কাছে আরো গ্রহণযোগ্য।